আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আজকে একটা শর্ট ভিডিও, যেটা আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো আজকের ব্লগটা ছিল নির্বাচনের দিনের ব্লগ। তো সেই দিন আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তো সকালে একেবারে প্রথম ভোটটা আমরাই দিব, এই কারণে সকালেই চলে গিয়েছিলাম ভোট কেন্দ্রে। যাওয়ার পরে লম্বা লাইন পাই নাই, কিন্তু ছিল বেশ কয়েকজন। আমি দিয়েছিলাম 5 নাম্বার ভোট মহিলাদের মধ্যে। ইকরার বাবাও আমাদের এখানকারই ভোটার, ও ভোট দিয়েছে, ইকরাও গিয়েছিল আমাদের সাথে। তো সবাই মিলে সকাল 7 মানে 8টার মধ্যে ভোট দিয়ে বাসায় চলে আসছি। বাসার কাছেই ভোট কেন্দ্র। তো বাসায় আসার পরে যে নাস্তা করলাম। তো জীবনের প্রথম ভোট দেওয়া আমার কার্যকর হয়েছে, আমার ভোটটা কার্যকর হয়েছে। তো তারপরে এখানে দুপুরে খাবার খেয়ে নিয়েছিলাম। শুটকি ভর্তা দিয়েই আমি খেয়েছি সব ভাত, কারণ শুটকি ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। আরও বেশ কয়েকটা তরকারি ছিল, ওগুলো আমি হাত দেই নাই। তো দুপুরে খাবার শেষ করে বিকালে নাস্তা বানাচ্ছিলাম। চারিদিকেই ছিল উৎসব মুখর পরিবেশ। অনেক দিন পর এরকম পরিবেশ দেখলাম, একেবারে ঈদের মতো আনন্দ ছিল। প্রত্যেকটা বাড়িতে মেহমান ছিল, সবাই চলে আসছে গ্রামে ভোট দেওয়ার জন্য। তো ভালোই লাগছিল, একেবারে ঈদের মতো পরিবেশ ছিল। তো বিকালবেলা আমরা এই যে নাস্তা বানাচ্ছি, পেঁয়াজি বানাবো, তারপরে রোল বানিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নিব, সমুচা ভেজে নিব। এগুলো সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, ভালো লেগেছে সবার কাছে। তো এরকম ফ্রোজেন আইটেম বানানো থাকলে বেশি ঝামেলা করতে হয় না নাস্তার জন্য, এগুলোই কয়েকদিন ভেজে ভেজে খাওয়া হবে। তো বিকালের দিকে এই কাজগুলো করছিলাম, এর মধ্যেই ভোট গণনা শুরু হয়ে গিয়েছিল। আসলে গ্রামে ভোটের পরিবেশ এরকম হয় আমি প্রথমবার দেখলাম। এই কয়েক বছর তো ভোট দেখি নাই, ভোট কেমন হয়। তো জীবনে প্রথম ভোট দিলাম, অনেক ভালো লাগছে। তো তারপরে নাস্তা খাওয়ার পরে আমরা রেডি ছিলাম যে কবে মানে কখন ভোটের রেজাল্ট দিবে, আজকে দিবে না কালকে দিবে। তো আজকে রাতের মধ্যেই ভোটের রেজাল্ট দিয়ে দিয়েছিল। এই যে আমার নাস্তা বানানো শেষ। আজকে আমি সারাদিনের ব্লগ করিনি, যখন যখন এই যে খাবার দাবারের বিষয় এসেছে তখন ভিডিও করেছি। একবারে চলে আসলাম রাতে। রাতে দেখছিলাম যে কি হয়। এই যে টিভিতে ভিডিও দেখছিলাম যে কোন দল কতটা ভোট পেয়েছে। এটাই ছিল মজা, একেবারে বিশ্বকাপের মতো মজা হচ্ছিল। বিশ্বকাপ যেরকম আমরা রাত জেগে দেখি, সেদিনও আমরা অনেক রাত পর্যন্ত টিভি দেখেছিলাম। এছাড়া অন্য সময় তো আর আমরা টিভি দেখি না। এই যে আমরা রাত 2টা বাজে এরকম সময় খাটের উপর বসেছিলাম। ইকরাও জেগেছিল, ও আমাদের সাথে ভোট দেখছিল। এখানে আব্বু ছিল, তারপর আমার শ্বশুর আব্বা ছিল, ইকরা বাবাও ছিল। আমরা রাত জেগে ভিডিও দেখছিলাম, তো খুব ভালোই লাগছিল। তো একেবারে লাস্ট পর্যন্ত, অনেক রাত পর্যন্ত আমরা টিভি দেখেছি, ভালোই লেগেছে। আজকের দিনটি আমাদের খুব ভালো কেটেছে। আল্লাহ হাফেজ।